নব্বই হাজার আশি হাজার হলে বিক্রি করবো।
আশি হাজার হলে বেচবেন।
জি জি জি, একশো দাম চাচ্ছে, এক লাখ।
এক লাখ চাওয়া।
জি,
মোটামুটি কত হলে বেচবেন?
নব্বই হলে বিক্রি করবো।
এটা
এটা একশো দশ আছে,
এক লক্ষ দশ হাজার চাওয়া। কিনি কিরকম?
বেচা কেনা পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি,
একশো ষাট।
এক লাখ ষাট চাওয়া।
হ্যাঁ,
কত হলে বেচবেন?
এটা তিরিশ মিনিট হলে বেঁচে দেবো।
তিরিশ মিনিট হলে বেচবেন।
মন তো আমি এক লাখ টাকা এই মুহূর্তে দেবো আপনাকে,
ভাই তিন মণ হবে, আমি বলি তিন মণ কম হবে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি,
নয় আমি এই মুহূর্তে যত টাকা আপনার ভিডিওর মাধ্যমে আমি কইলাম, ভিডিওর মাধ্যমে ওই টাকা আমি দিব। এইটা যতটুকু অতটুকু চাক আমি এখন নেবো, কিন্তু আমার এটা পড়বো সাড়ে চার মণ পাঁচ মণ।
তিন লাখ হলে বিক্রি এটা।
সাড়ে তিন লাখ হলে বিক্রি।
হ্যাঁ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি,
চাইছিল তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার চাওয়া।
হ্যাঁ, চাইছিল তিনশো ষাট।
তিন লাখ ষাট হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
গরু কোনটা বড় মনে হয়, ওইটা বড় না এটা বড়?
আমার কাছে তো ওইটার ফিগারটা বেশি পছন্দ হইতাছে।
আচ্ছা, উনি ওইটার দাম চাইতেছে কম, এটার দাম চাইতেছে বেশি।
এটা বাইরের ইচ্ছা, বাইরের
এটা হলো কালারে।
না না, বাইরে চামড়া তো লাখ লাখ মানুষ দেখবে ভাই, এখানে
বাইরের খরচ অনুযায়ী।
না না।
সঠিকটা না বললে তো অসুবিধা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নের আমবাগিচা বালির মাঠের ঐতিহাসিক গবাদি পশুর হাট। কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ, বেশ কিছু গরু এসে গেছে এই হাটে। দেখাবো গরুর দর দাম, এই হাটের অবস্থা। চলেন যাই হাটের ভিতরে যাই। চলে আসছি আমবাগিচা বালুর মাঠের হাটের ভিতরে। আহ অবস্থান করছি এক ব্যাপারীর কাছে। ব্যাপারীর বেশ কিছু গরু আছে, এগুলার দর দাম সম্পর্কে একটা ধারণা দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাপারীর নাম,
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ, ফরিদপুর বোয়ালমারী থানা।
কোথা থেকে আসছেন? ফরিদপুর। গরু কয়টা আনছেন?
গরু আনছি তিনটা।
তিনটা আনছেন। এখান থেকে শুরু?
জি।
আচ্ছা, একটু দরদাম জানানোর চেষ্টা করি। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন।
কত চাইছেন এটা?
এটা চাইছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লাখ চাওয়া।
জি।
মোটামুটি কিরকম হইলে বেচবেন? যদিও এখন সময় আছে ঈদের আরো,
আমার বেচার টার্গেট আছে চারশোর একটু উপরে।
চারশোর একটু উপর হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে দেখি। এইটা, এইটা কত চাইছেন?
এটা চাইছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ চাওয়া।
জি।
এটা কিরকম টার্গেট আছে?
দুশো আশি।
দুই লাখ আশি হাজার।
জি।
আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো দাম উঠছে?
না, এই মাত্র কেবল নামালাম।
কিছুক্ষণ আগে আসছেন। আচ্ছা, তারপরে যেটা আছে এটা তো মানে বাটি ক্রস।
হ্যাঁ
আচ্ছা, এটা কত চাইছেন? এটা তো বেশ বড়।
হ্যাঁ,
এটা কত চাইছেন ভাই?
এটা চাইছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লাখ চাওয়া।
জি।
বেচা কিনি?
বেচার টার্গেট আছে চারশো।
আচ্ছা, মাত্র আসছেন তো, হয়তো বা দরদাম এখনো গোছায় বুঝতে পারতেছেন না, এখন চাওয়া দরকার চাইতেছেন, তবে সঠিকটা চাইেন ইনশাল্লাহ তাড়াতাড়ি বেচা কিনি হয়ে যাবে আশা রাখি।
বেচা কেনা হবে, বাজার বুঝে তো সবাই বেচবে।
জি ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। জানি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাইয়ের নাম আনোয়ারুল।
আমার নাম আনারুল। জি।
কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কতগুলা গরু আনছেন?
বিশটা।
বিশটা আনছেন। এখান থেকে শুরু?
জি জি জি।
আচ্ছা চলেন একটু দরদাম জানি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
একশো একশো দাম চাচ্ছে, এক লাখ।
এক লাখ চাওয়া।
জি।
মোটামুটি কত হইলে বেচবেন?
নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হইলে বেচবেন।
জি
দামগুলো একটু সুন্দরভাবে বললেন যেন কাস্টমার চলে আসে ভিডিও দেখলে, আবল তাবল বললেন না, কাস্টমার যেন মনে কষ্ট না পায়।
জি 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 জি। না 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 না, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? আচ্ছা, তারপরে যেটা আছে
ওটা একই দাম, একই জোড়ার গরু একই দাম, এক লাখ টাকা দাম, নব্বই বিক্রি।
একই দাম। আচ্ছা ঠিক আছে,
দেখেন গরু,
এটা একটু চাপাই দেন এদিকে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা একটু দেখি।
এটা এক লাখ ষাট হাজার চাওয়া দাম, এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট চাওয়া, বেচা কিনি কিরকম?
জি। বেচা কেনা পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি, দুইটা দাঁত, দুইটা।
দাঁত সব তো দাঁত হইছে। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে
এইটা এক লাখ দশ হাজার টাকা দাম।
এক লাখ দশ হাজার।
জি জি জি, দামর দামর।
এটা কি দামুর? আচ্ছা, এটা বেচা কিনি কত?
এটা এক লাখ টাকা বেচা কিনা, এক লাখ।
এক লাখ।
জি।
আচ্ছা, তারপরে যেটা আছে সাদাটা
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
এক লাখ তিরিশ হাজার দাম।
জি।
এটার ওজন কিরকম হইব?
এটা ওজন সাড়ে তিন মণ, চার মণ হবে প্রায়।
আচ্ছা, সাড়ে তিন মনের মতো হবে। আচ্ছা, এটা ফাইনাল কত?
এটা ফাইনাল বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার। তারপরে ছোট যেটা আছে পাশে লাল ছোটটা
সেটা চাওয়া দাম নব্বই হাজার, আশি হাজার হলে বিক্রি করবো।
আশি হাজার হলে বেচবেন।
জি জি জি।
দামটা একটু বেশি বেশি লাগতেছে না?
না না ভাই, দেশের মানুষ কিনতে পারেনি তো কম দামে।
এ ভাই, এই যে আশি হাজার চাই, এটাকে বেশি লাগে না? বেশি মনে হয় না?
ঈদের বাজারে ভাই এখন একটু কম বেশি হবেই এটা, বুঝছেন?
ওজন আছে, ওজন আছে, মালের ওজন আছে তো।
আচ্ছা, তারপরে ঈদের তো এখনো বাকি আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে মিয়া ভাই, এটা একটু দেখি।
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
জি।
এইটা বেচা কিনি কিরকম?
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে পারে।
লক্ষ পঁয়ত্রিশ হলে বেচবেন।
জি।
তারপরে যেটা আছে
এটা এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার হলে বিক্রি করতে পারে, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হলে বিক্রি করতে পারেন।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, এক লাখ চল্লিশ হাজার। বন্ধুরা আরেকটা কথা বলি আপনার সাথে থেকে, ঈদের এখনো বেশ সময় আছে, তো এই জন্য দামটা এখন পর্যন্ত ওরকম নির্ধারণের নির্ধারিত জায়গায় যাচ্ছে না, তাই একটু হয়তো এদিক সেদিক চাও, আমরা একটা ধারণা দিতেছি মাত্র।
জি জি জি।
ঠিক আছে, তারপরে যে সাদাটা আছে,
ওটা একই দাম, এক এক লক্ষ বিশ হাজার হলে বিক্রি।
আচ্ছা ঠিক আছে, একই দাম। তারপরে যেটা আছে
এটা এটা এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হলে বিক্রি হবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। এটার ওজন কিরকম হবে?
ওটার ওজন চার মণ হবে,
এটা চার মণ হবে
একটু কমও হতে পারে, একটু কম হতে পারে হয়তো,
না? চার মনের একটা গরু তো চার মনের মতো হইতে হবে না। আপনি দাম যেমন চাইছেন তাতে কোনো অসুবিধা নেই, ওজনটা তো সঠিক বলতে হবে।
একটু কম হতে পারে, ওজন সাড়ে তিন মণ হতে পারে।
আসলে আমরা চাচ্ছি আপনারা সঠিক তথ্যগুলো আমাদের দেন, মানুষ আসলে সঠিকটা জানুক।
হুম
আচ্ছা, তারপরে কালো যেটা আছে
জি, ওটা এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি হবে। এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার হলে বেচবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে ওই লালটা বড়টার কাছে যাই আসেন।
এটা দুই লাখ বিশ হাজার
দুই লাখ বিশ হাজার চাওয়া।
চাওয়া দাম, দুই লাখ হলে বিক্রি হবে, বিক্রি করবে।
আচ্ছা, দুই লাখ হলে বিক্রি হবে।
জি জি
আচ্ছা ঠিক আছে, দুই লাখ হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা ভাই? এটা বেশ বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি।
এটা কত চাইছেন?
ওই সাড়ে তিন লাখ হলে বিক্রি, এটা ফিক্স সাড়ে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ হলে বিক্রি। সাড়ে তিন লাখ।
জি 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 জি।
ঠিক আছে। তারপরে যেটা আছে এইটা, ওইটা একটু চাপা দেন, ওই ওইটা একটু চাপায় দেন, তাহলে এটা দেখা যাবে।
একই দাম ভাই, সাড়ে তিন লাখ হলে বিক্রি।
এটাও সাড়ে তিন লাখ হলে বিক্রি করবেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one four
Zero one nine one four
eight two one five double zero.
eight two one five double zero. ভাই, ভাইয়ের ফোন নাম্বারগুলো আমরা দিয়ে দিলাম, যারা আসলে এই ধরনের গরু নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
এটা একশো দশ যাচ্ছে।
এক লক্ষ দশ হাজার চাওয়া।
হুম, বেচা কেনা একশো অংশ হলে ছেড়ে দেবো, একশো অংশ হলে ছেড়ে দেবো।
বেচা কিনি? হ্যাঁ, একশো ম্যাকশো হলে ছাড়বেন। ওজন কতটুকু হইব?
ওজন ওই তিন মনে একটু কম হবে।
আচ্ছা, তারপরে লাল যেটা আছে এটা কত চাইছেন?
এটা যাচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া। একটু চাপাই চুপাই দিতে হবে, এত সুন্দর গরু আনছে, দেখাই তুইব না।
গরু সব ভাই আইলি গিয়ে আছে।
আচ্ছা, কত চাইছেন?
এটা চাচ্ছে হলে একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ চাওয়া।
হ্যাঁ, ওই দশ মাস হলে বেঁচে ফেলবো।
কত হইলে বেচবেন? এক লাখ দশ হলে বেচবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে এই যে এটা, দাঁত হইছে তো এগুলার?
আর সবগুলা দাঁত হয়ে গেছে, দাঁত নাহলে ঘাস খাচ্ছে কি করে?
আচ্ছা, দাঁত ছাড়াও ঘাস খাওয়া যায়, ব্লেন্ডার করে খাওয়াইবেন। এটা কত চাইছেন?
এটা চাচ্ছে একশো ষাট।
এক লাখ ষাট চাওয়া।
হ্যাঁ,
কত হলে বেচবেন?
এটা তিরিশ মিরিশ হলে বেঁচে দেবো।
তিরিশ মিনিট হলে বেচবেন।
আচ্ছা,
তারপরে এটা আর একটু ছোট,
হ্যাঁ,
ওটা কত চাইছেন ছোটটা?
ওটা একশো যাচ্ছে,
একশো চাচ্ছেন। বেচা কিনি
ওই নব্বই মব্বই হলে বেঁচে ফেলবো, বেঁচে ফেলবো।
নব্বই হইলে বেচবেন। আচ্ছা, এদিকে অনেকে আছে, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
বাচ্চা কাচ্চা নিয়েছেন গরু দেখতে?
হ্যাঁ, গরু দেখতে নিয়ে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা মডেল টাউন।
এই যে মডেল টাউন থেকে। আচ্ছা ঠিক আছে, গরু দেখেন, আমরা একটু দরদাম জানাই। আচ্ছা, তারপরে এটা
এটা একশো সত্তর।
একশো সত্তর চাওয়া, বেচা কিনি কত?
হুম, দেড়শো হলে বেশি হলে বেটা, দেড়শো দেড়শো।
দেড়শো হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে সাদাটা
এই সাদাটা এই একশো চল্লিশ আসছে।
হুম এক লাখ চল্লিশ চাওয়া, বেচা কিনি
হুম, এক বিশ পঁচিশ হলে বেশি হলো।
বিশ পঁচিশ হলে বেচবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
গরু দেখতে আসছেন?
গরু দেখতে আসছি, কিন্তু এনারা এমন ওজন কয়, আপনি জিজ্ঞেস করেন এটা ওজন কত হইব, জিজ্ঞেস করেন ওনারে।
আচ্ছা
ওজন হিসাবে আমি টাকা নেবো এক মু এই মুহূর্তে ওজন কইব আন সাড়ে চার মন পাঁচ মন এরকম বলে।
আচ্ছা,
এই এগুলো বলে লাভ কি? যেটা ওজন হইব ওইটা অনুযায়ী টাকা নিয়ে যাও, সঠিকটা বলো।
মানে সঠিকটা বলা দরকার। আসলে ঘটনা হয়েছে কি, ঈদের এখনো তো বাকি আছে, এরাও আজকে আসছে মাত্র।
দশ হাজার টাকা বেশি চাক, পনেরো হাজার টাকা বেশি চাক, আপনি নিজে জিজ্ঞেস করেন কত টাকা চাইলো।
হ্যাঁ
ওই তিন মন চাইলো গরুটা, তিন মন হইব, ওই তিন মন যদি আমি এক লাখ টাকা এই মুহূর্তে দেবো আপনাকে, এই মুহূর্তে আপনার টাকা দেবো
বলতে ভাই তিন মণ হবে, আমি বলি তিন মণ কম হবে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি,
নয়। আমি এই মুহূর্তে যত টাকা আপনার ভিডিওর মাধ্যমে আমি কইলাম, ভিডিওর মাধ্যমে ওই টাকা আমি দেবো। এইটা যতটুকু হইব অতটুকু চাক, আমি এখন নেবো, কিন্তু আমার এটা বলবো সাড়ে চার মন পাঁচ মন। জিজ্ঞেস করেন।
না এটা পাঁচ মণ বললে কি এটা আমরা মাইনে নিব নাকি?
না আমি তো বলছি, আমার আমার লোকেরা বলছি, আপনি জিজ্ঞেস করেন না কতটুকু হইব, জিজ্ঞেস করেন আপনি।
এটা কতটুকু হবে ভাই এটার ওজন?
এটা তিন মণের উপরে হবে।
তিন মণের উপরে হবে।
তিন মন যদি হয়, তিন মন হইলো। কোরবানি গরু ওজনে কিনা যায় না, ঠিক আছে,
হ্যাঁ।
না ঠিক আছে।
বোঝা গেল। গরুটা সর্বোচ্চ কত? নব্বই থেকে এক লাখ টাকা দাম হইব, চার হইব এক লাখ পঞ্চাশ ষাট চল্লিশ। আমার কথা হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা বেশি চাও, বেচা কিনা করে বাড়িতে চলে যাও। বেশি বেচা কিনা দাম বলে তো লাভ নাই। এটা
ঘটনা হয়েছে কি, এখনো সময় আছে তো বেশি, একটু দেখতেছে দেখবে এই আর কি।
এর জন্য দেখতে দেখতে এরা দেখতেই থাকে, দেখেই জায়গা এই ঘটনা।
ঠিক আছে, আমরা ভিতরে চলে যাই এবার। আমবাগিচা বালির মাঠে যে হাট আছে সেই হাটের প্রাঙ্গণে আমাদের সাথে আছে এই হাটের ব্যবস্থাপনা যারা আছে সম্পূর্ণ টিম, তাদের সাথে কথা বলবো, জানবো এই হাটের সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
ইনশাল্লাহ আমাদের এইবার ঐতিহ্যবাহী আমবাগিচা হাট বালুর মাঠ, আমরা এই হাটে আমাদের পর্যাপ্ত পরিমাণ গরু আইসা পড়ছে, আরও গরু অনেক আসতেছে, রাস্তায় আছে, ব্যাপারীদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে। ইনশাল্লাহ আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আসবে। আমাদের হাটে থাকা খাওয়ার এবং পানির ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, চিকিৎসার ব্যবস্থা আছে, ব্যাপারীদের ঘুমানোর ব্যবস্থা আছে। সর্ব সর্বক্ষেত্রে আমাদের এই হাটে সর্বোচ্চ সুবিধা আমরা ব্যাপারীদের দিয়ে থাকি।
এখন আমরা কথা বলবো আমাদের কেরানীগঞ্জের কৃতি সন্তান, এই হাটের আরেকজন উল্লেখযোগ্য যে ম্যানেজমেন্ট আছে ব্যবস্থাপনা, আমাদের ডাবলু ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
হাট হলো প্রথম হাট, সেখানে হয়তো ভুল ত্রুটি এখন থাকতেই পারে, এটা আপনারা জনগণ আপনি ম্যানেজ করে নেবেন। কিন্তু এই হাটের পর্যাপ্ত পরিমাণ যত সুযোগ সুবিধা আছে আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। গসদাদার নির্দেশ এবং আমাদের নিপুণ নির্দেশে আমাদের কাজ করতে বলছে, যাতে জনগণ এবং হাটে যারা আছে এবং পাইকার যারা আছে এবং মালিক যারা আছে যাতে কেউ কোনো সমস্যা না হয়।
বলছে যে হাটে তোমরা যদি লসও হয় নিজের পকেটে হাট চালাইবা,
মানে সুষ্ঠুভাবে হাট পরিচালনা করতে হবে।
সুষ্ঠুভাবে হাট পরিচালনা করতে হবে।
আচ্ছা বড় ভাই, আরেকটা জিনিস জানতে চাই, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, হাসিল সম্পর্কে কোনো কি নির্ধারণ হয়েছে
হাসিল সম্পর্কে সরকার যেভাবে নির্ধারণ করবে আমরা সেভাবেই দিব।
এখন পর্যন্ত কি কোনো নির্দেশনা পেয়েছেন?
এখন পর্যন্ত আমরা শুনছি পাঁচ টাকা, আবার শুনতেছি ছয় টাকা, এখন আমরা নির্ধারণ করে দিবে। ও সরকারি যে নির্ধারণ, সরকার বাইরে আমরা যাবো না।
জি জি, ঐতিহ্যবাহী হাট আপনাদের হাতে আছে, আমরা দোয়া করি এবং সবাই দোয়া করবে আপনারা যেন সফলভাবে সুন্দরভাবে হাটটা পরিচালনা করতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের আমবাগিচা বালু মাঠে হাট আমরা আসছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি, থেকে শুরু।
এই তো আমরা ওই একটা আর এই যে দশটা করে।
আচ্ছা ঠিক আছে, একটু দরদাম জানি আমরা, এটাতে শুরু করি।
আচ্ছা জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কত চাইছেন এটা বাবা?
এই গোটা চাইছি এক লাখ আশি।
এক লাখ আশি চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বেচা কিনি কিরকম দামে করবেন?
বেচা কেনা মনে করেন ষাট পঁয়ষট্টি।
আচ্ছা ষাট পঁয়ষট্টি। একটু গোছায় গাছায় দাম বলতে হবে বাবা।
আমাকে তো কুড়ে বসে সব দাম বুঝছেন, ওইভাবে ই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটটা
এই ছোট গরুটা এক লাখ বিশ চাইছি ভাই।
এক লাখ বিশ চাইছেন।
হুম,
এটা ওজন কতটুকু হইব?
ওজন তিন মণ হবে।
এটা তিন মণ হইব?
হুম,
এটা তিন মণ হইব না কাকা, না হবে না।
এই শিলা গরু, শিলা গরু আমাকে ফরিদপুরকে ঘাসের গরু।
আরে যতই শিলা হোক, এটা যদি লোহ বেড়ে দেন তাও তিন মণ হইব না।
হ্যাঁ,
আচ্ছা তারপরে দেখি আপনার গরু, আপনার চান দাম যেমনি মন চায় অমনি, সমস্যা নাই। এটা কত চাইছেন?
এগুলো দিলে দুইশো বিশ।
দুই লাখ বিশ।
হুম,
বেচা কিনি কত?
বেচা কিনা কাস্টমারের দাম বলবান আছে এক লাখ ষাট, এক লাখ ষাট ষাট বলবান।
হুম, কত উঠছে? এক লাখ ষাট উঠছে দাম। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা সেটা দেখি।
তারপরে গরুটা ভাই এক লাখ ষাট ষাট বলবান আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা বলবান আছে ভাই আড়াইশো।
আড়াইশো চাওয়া, দাম বলছে অলরেডি আড়াইশো, দেন নাই।
না না দাম বলে আর কি, এটাও বলে আড়াইশো, না তিনশোর আশা আর কি ভাই।
কত হইলে দিবেন? তিনশোর আশা আছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। তার এটা তো মানে এটা সেমই একই।
এক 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 এই গরুটা ভাই হলো
আচ্ছা তারপরে যেটা আছে, জি
দুইশো দুইশো বলবান আছে, আমাকে দুইশো বিশের আশা
দুই লাখ বিশ হাজার হলে বেচবেন আর কি।
বেচবো। হ্যাঁ
ঠিক আছে, দাম অলরেডি উঠছে দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ বলে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কত চাইছেন?
এইটাই এক লাখ নব্বই নব্বই বলবান আছে আর কি, দুইশোর আশা বেচার।
এক লাখ নব্বই দাম উঠছে, দুই লাখ হইলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে কাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন?
এটা চাইছিল তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার চাওয়া।
হ্যাঁ,
কত হইলে বেচা কিনি করবেন?
এই তিন হইলে বেচা কেনা করা যাবে, এই দশ ভেঙে দেওয়া যাবে, তার নিচে তার ভাঙা যাবে না মামা।
আর কম করা যায় না? এর নিচে আর ভাঙ্গা যাবে না, আর একটু ভাঙ্গা লাগবে তো। আচ্ছা তারপরে যাই।
হ্যাঁ আল্লাহ, হে আল্লাহ ভরসা।
আচ্ছা এটার একটু এদিকে এদিকে চাপাই দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে হইছে। এই এটা কত চাইছেন?
এটা চাইছিল তিনশো ষাট।
তিন লাখ ষাট হাজার চাওয়া।
হ্যাঁ চাওয়া।
ওইটা চাইলেন কত?
ওটা চাই তিনশো তিরিশ।
তাহলে এটা বেশি চাইলেন কেমন?
ওটা না না, ওটার থেকে এটা ওয়েট বেশি।
এটা তো ছোট, এটা তো ওইটা থেকে বেশ ছোট।
না, ওটার থেকে এটার ওয়েট বেশি, কালারও ভালো। এটার কালারটা লাল।
আচ্ছা আপনার গরু আপনি চান যত মন চায় চাইতে পারেন, ভালো কইলে ভালো, মন্দ কইলে এটা আপনার কাছে দায়িত্ব।
হ্যাঁ,
আমরা একটা ধারণা দিতেছি মাত্র। কত হইলে বেচবেন?
এটা তিন হলে বেচবো।
এটা তিন হইলে বেচবেন, ওইটাও তিন হইলে বেচবেন, এটাও তিন, ওইটা তিন ভাঙ্গে বেচবেন, এটা তিন হইলে বেচবেন।
হ্যাঁ, না ওটা তিন একটু ভেঙে বেচবো। জি
গরু হইলে ওইটা বড়, এটা ছোট।
হ্যাঁ, না এটা মাংসের দিক দিয়ে বেশি।
আচ্ছা আমরা একটু জিজ্ঞাসা ভাই, একটু এদিকে আসেন তো একটা মিনিট। গরু কোনটা বড় মনে হয়, ওইটা বড় না এটা বড়?
আমার কাছে তো ওইটার ফিগারটা বেশি পছন্দ হইতাছে।
আচ্ছা উনি ওইটার দাম চাইতেছে কম, এটার দাম চাইতেছে বেশি।
এটা বাইরের ইচ্ছা, বাইরের
এটা হলো কালারে।
না না বাইরে চামড়া তো লাখ লাখ মানুষ দেখবে ভাই, এখানে
বাইরের খরচ অনুযায়ী।
না না না, সঠিক বলতে এটা হলো কালারে।
সঠিকটা না বললে তো অসুবিধা না। আচ্ছা আপনার গরু আপনি চান যেভাবে মন চায়, এটা কত চাইছেন?
এটা চাইছে হলো তিনশো ষাট।
তিন লাখ ষাট চাওয়া। এটা কত হলে বেচবেন?
হ্যাঁ চাওয়া। এটা তিনের উপরে, তিন বিশ এমন হলে ছাড়বো।
আচ্ছা তিন বিশ হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা আছে মামা,
আচ্ছা তারপরেরটা কি আছে দেখি আইন। এটা কত চাইছেন?
এটা চাইছি চার লাখ।
চার লাখ চাওয়া।
হ্যাঁ, সাড়ে তিন হলে বেচবো এটা।
কত হলে বেচবেন? সাড়ে তিন হলে বেচবেন।
জি,
আচ্ছা তারপরে মাশাআল্লাহ এটা
এটা চাওয়া হলো দুইশো আশি।
দুই লাখ আশি হাজার চাওয়া।
হ্যাঁ, এটা দুইশো দশ ভাঙবো।
এটা কত হলে বেচবেন? এটা একটা বাটা বইলা দেন তো, একের বাটা, মনে করেন কাস্টমার রেডি আছে, এত হইলে বেচা দিবেন শেষ।
এটা
হ্যাঁ
এটা বাটা দুইশো সত্তর লাগবে।
দুইশো সত্তর লাগবে।
হ্যাঁ, কম হলে হবে না, ওজন দেওয়া হবে।
ওজন কতটুকু আছে?
ওজন এটা ছয় মন, ছয় মনের উপর আছে, উপরে আছে।
একটা ধারণা, ধারণা ছয় মনের উপরে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা।